পলিটিক্যাল পার্টিকে তো আমরা বিশ্বাস করতে পারছি না, পারছি? দেশে এমন একটা অবস্থা আসছে, রাস্তা দিয়ে তিনজন হাইটে গেলে কেউ যদি কাউকে না চিনে, নিরিবিলি যদি হয়, তাহলে প্রত্যেকে মনে করে মোড়টা ঘোরার পরে বোধহয় বাকি দুইজন আমাদের ধরবে। এই দেশ না, আস্থা রাখতে পারছেন কাদের জন্য? এটা তৈরি করছে কে? রাজনীতিবিদরা করছে। রাজনীতিবিদ নাই এখন, যারা আছে তারা হলো ক্যানভাসার। রাজনীতিবিদদের তো আপনি কুনি দিয়ে ফালাইয়া দিচ্ছেন, সে দূরে সরে গেছে। কয়টা রাজনীতিবিদ তৈরি হয়েছে আজকে গত পঞ্চাশ বছরে? তাহলে রাজনীতিবিদ তৈরি করতে হবে না? এই রাজনীতিবিদ তৈরি করার জন্য প্রপোর্শনাল ভোটের দরকার। আমার তো কথা হয়েছে যে যারা চুরি করছে এদের ধরে পাবলিকলি চাবুক মারো, জেলখানায় বসে ভাত খাওয়ার দরকারটা কি? চাবুক মারলে তো কিছু ফিরবে। পাবলিকলি চাবুক মারলে স্বপ্ন ঘুষ খাবে না, খাবে? ওটাতে যান না কেন? রোগটা কি বাংলাদেশে? বাংলাদেশে রোগ হয়েছে অ্যাবসলিউট মেজরিটি যে পাইছে ডুবছে। শেখ মুজিব অ্যাবসলিউট মেজরিটি না পাইলে ডুবতো, এরশাদ ডুবতো, বিএনপি ডুবতো, আওয়ামী লীগ ডুবতো। অ্যাবসলিউট মেজরিটি হচ্ছে রোগ। এখন আপনি পার্লামেন্টে একসঙ্গে বসতে চান না, এর শরীর গন্ধ করে, তার শরীরে উমর লাগে, এই সমস্ত তেন্দ্রামি কেন? সবাই পার্লামেন্টের মেম্বার হয়েছে, যাও ওখানে কথা বলো। কাজে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হলে আওয়ামী লীগ পঞ্চাশ সিট পাইল, বিএনপি গিয়ে একশো পাইল, উমুকে পাইল পঁচিশটা, উমুকে পাইল ত্রিশটা, তখন বাধ্য হইয়া তাদের মধ্যে মিল মহব্বত রাখতে হবে। এই মিল মহব্বতটাই তো হলো ডেমোক্রেসি। এটা কি ডেমোক্রেসি বাইরে? তুমি একলা যাও কেন? একলা গেলে তো চুরি করবা। বস্তা বস্তা টাকা তোমরা পাঠাও নাই, খালি আওয়ামী লীগই পাঠাইছে। যারা পার্লামেন্টে যায় তারা কথা বলতে পারে, কথা বলতে বিদ্যা বুদ্ধি লাগে। আমি পার্লামেন্টে গিয়ে আমি পার্লামেন্ট কমিটি মেম্বার হব, মেম্বার হয়ে কাকে ধমক দেবো? সেক্রেটারিকে দেবো। ও সেক্রেটারি তো এম এ পাস, কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে হয়েছে, সে তোমার খালি ওই একটু কথাতে সে ঘাবড়াবে? তাকে সাচা মাইরা কথা বলতে হবে, যেন সে বোঝে যে আমার চেয়ে বেশি জানে। তো ওটা না হলে তো এই হবে।
একটি পক্ষ তৈরি হচ্ছে যাতে বিএনপি ক্ষমতায় আসতে না পারে, মির্জা আব্বাস। এটা গতকালকে থেকে মির্জা আব্বাস এই বক্তব্যটা দিচ্ছে। অনুমান করি যে সেই যে জায়গায় দাঁড়িয়ে কথাটা বলছে সেটা হলো যে দিন কয়েক আগে, তিন চার দিন আগে হাত পাখা মানে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে একটা সমাবেশ ডাকা হয়েছিল। সেই সমাবেশে জামাত ইসলাম এবং এনসিপি সহ আরো কিছু ছোট দল পার্টিসিপেট করেছিল। সবার এক কথা যে তারা পিআর অর্থাৎ পার্সেন্টেজ, ভোটের পার্সেন্টেজ রিপ্রেজেন্টেশন করবেন তারা।
অর্থাৎ যে ক্যান্ডিডেট যে এলাকায় দাঁড়িয়েছে তাকেই ভোট দিতে হবে, ওরকম না জিনিসটা, প্রতীককে ভোট দিবেন আপনারা। পিআর পদ্ধতি বলা হচ্ছে, যে পিআর শব্দটা খুবই পরিচিত হয়ে উঠেছে বাংলাদেশে। তারা পিআর পদ্ধতি ছাড়া অন্য কোনো পদ্ধতিতে ভোট দিতে চায় না, ভোট করতে চায় না। সো এতে যেটা হয়েছে যে পিআর আর বিএনপির পজিশনের মধ্যে সবচেয়ে বেশি মুখোমুখি সংঘাত, দুটা দুই ধরনের পদ্ধতিতে ভোট চাচ্ছে, চরমতম একটা সংঘাতময় পরিস্থিতি এতে তৈরি হয়েছে। সেইটার প্রেক্ষিতে মির্জা আব্বাস এটা বলছে যে যারা একটি পক্ষ তৈরি হয়েছে যারা চায় না বিএনপিকে ক্ষমতা আসতে দিতে, এটা হচ্ছে তার কনক্লুশন এখান থেকে। এই জন্যই কনক্লুশনটা এরকম। বিএনপি মনে করছে যারা পিআর পদ্ধতিতে ভোট চাই বলে লোকজনকে মাঠে নামাইছে, বড় বড় দল কয়েকটাকে বা বড় ছোট মিলায় সেটা করা হয়েছে তাদেরকে যাতে ক্ষমতা আসতে না দেওয়া হয় সেই উদ্দেশ্যে। সেকেন্ড, একই রকম ভাবে আমাদের নির্বাচন কমিশনার সম্প্রতি তিনি দেখা করেছেন আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবের সাথে। উপদেষ্টা সাহেব কোথাও এটা ব্যাখ্যাই করেন নাই ওনার সাথে তার কি কথা হয়েছে সেটা নিয়ে। সালাউদ্দিন সাহেব বিএনপির, উনি কয়েকবার স্পেসিফিক্যালি বলেছেন যে ওখানে কি কথা হয়েছে এটা আমরা জানতে চাই। তবুও ইউনূস সাহেব এখন পর্যন্ত এটা নিয়ে কোনো ব্যাখ্যা দেন নাই। বরং বিপরীতে আমরা দেখছি একটা খুব দুদিকে মানে হয় এরকম একটা বক্তব্য দিয়েছেন নির্বাচন কমিশনার। তিনি বলছেন ফেব্রুয়ারি ও এপ্রিল সামনে রেখেই ভোটের প্রস্তুতি নিচ্ছি। মানে ভোট যদি এপ্রিলে হয়, ভোট যদি ফেব্রুয়ারিতে হয়, যেখানেই হোক যেদিনই হোক ওনারা ইলেকশনের প্রস্তুতি নিয়ে রাখবেন, অর্থাৎ দুপক্ষই খুশি আর কি। সো এটা হলো ইনডাইরেক্টলি বলতে গেলে পরে ইউনূস সাহেবের বিরুদ্ধে যে প্রশ্নটা তোলা হয়েছে বিএনপির দিক থেকে যে উনি আমাদের কথা শুনলেন না, রাখলেন না বলে, সেইটার একটা জবাব ইসি নিজের নিজের দায়িত্বে এটা দিয়ে দিচ্ছেন যেন এমন একটা অবস্থা আর কি। গত কালকেই সম্ভবত, পরশু দিন না কালকেই, এই পরিস্থিতিতে এই যে পুরো বাংলাদেশের রাজনীতি মধ্যে দুটো ভাগ হয়ে গেছে নির্বাচন পদ্ধতিকে কেন্দ্র করে, এবং এটা একটা বড় ধরনের ভাগ। জামাতের সেক্রেটারি গতকালকে আরো কড়াভাবে বলছে পিআর পদ্ধতি ছাড়া অন্য কোনো পদ্ধতিতে নির্বাচন হবে না, খুবই কড়া বক্তব্য। এই প্রেক্ষিতে গতকালকে তারেক রহমান, উনি প্রতিদিনই লন্ডন থেকে অনলাইনে কথা বলে থাকেন তার দলীয় বিভিন্ন সভায় বা দলের কর্মী সভা, স্থায়ী কমিটির মিটিং, সবকিছুতে উনি ওভাবেই পার্টিসিপেট করেন। উনি কালকে একটা সফট টোনে কথা বলেছেন। কথাটা হলো এই যে নিত্য নতুন ইস্যু আনতে থাকলে তো অন্যেরা ষড়যন্ত্রকারীরা সুযোগ নেবে।
বরং আমরা এটা নিয়ে কথা বলে এটাকে সমাধান করতে পারি কিনা। অর্থাৎ তিনি সফট অ্যাপ্রোচে যারা পিআরের কথা বলছে তাদের সাথে কথা বলে জিনিসটাকে সমাধান করা যায় কিনা সেটার উদ্যোগ নিতে উনি আগ্রহী, সেটা জানিয়েছেন। স্বভাবতই উনি যদি বলেন যে এটাকে কনফ্রন্ট করতে হবে, তাহলে শুরুতে কনফ্রন্টেশন বললে এমনিই তো কনফ্রন্টেশন লেগেই আছে, নতুন এটা আরো বড় কনফ্রন্টেশন হবে। শুধু তাই না, অনুমান করা হচ্ছে পলিটিক্যাল পার্টিগুলোর ভিতরে যদি এই ধরনের কনফ্রন্টেশন চলতে থাকে তাতে সবচেয়ে লাভবান হবে ইউনূস সাহেব। এটাতে পলিটিক্যাল পার্টির কোনো পক্ষে কোনো লাভ হবে না, কারণ নিশ্চিত করে বলা যায় নির্বাচন পদ্ধতি কোন পদ্ধতিতে নির্বাচন হবে এই নিয়ে কোনো বিতর্কের সমাধান যদি না হয় তার মানে হবে যে ইউনূস সাহেবের পক্ষে আর ইলেকশন দেওয়া দরকার নাই। ইউনূস সাহেবের তখন ইলেকশন দেওয়ার দরকার নাই, এই বাস্তবতা দেখিয়ে অন্য যা খুশি প্রস্তাব করে বসতে পারে এবং তা করা শুরু করতে পারে। এই বিচারে তারেক রহমানের এই পজিশনটা নিয়েছে বলে আমার ধারণা। সো কালকে তার সফট টোনটা দেখা গেছে তারেক সাহেবের দিক থেকে, কিন্তু এই সফট টোনটা কি কাজে দিবে কোনো? সাংঘাতিক প্রশ্ন এটা। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে আমি মনে করি না যে এই প্রবলেম সলভ হবে। একটা নির্বাচন পদ্ধতিতে রাজনৈতিক দলগুলো এক জায়গায় আসতে পারবে এটা আমার কাছে বিশ্বাস হয় না। এবং আলটিমেটলি এই যে অচল অবস্থা একটা তৈরি হবে, ন্যূনতম ঐক্যমত তৈরি হবে না। ওদিকে জুলাই ঐক্য তো গেছেই, এটা ভাগ্যে আরো খারাপ অবস্থা হবে বলে আমি বারে বারে প্রেডিক্ট করতেছি। আমি এটার মধ্যে কোনো আশার আলো দেখছি না যে জুলাই সনদ নিয়ে কোনো ঐক্যমত্য তৈরি হবে। সবকিছু মিলাই কোনো ঐক্যমত না হলে তার ফয়দাটা ইউনূস সাহেব নেবেন। অনেকে আমার উপর বিরক্ত হয়ে যাচ্ছেন, আপনি না ইউনূস সাহেবের পক্ষে এত কথা বলেছেন। হ্যাঁ বলেছি, একই সঙ্গে ইউনূস সাহেবের প্রত্যেকটা ভুল, প্রত্যেকটা না বোঝা ভুল তো বেশি করে শক্ত করে বলেছি। আর এখন এটা না বোঝা ভুল না, এটা বুঝেই উনি এটা কাজ করছেন। এটার বিরুদ্ধে এই জন্য আরো শক্ত করে বলেছে। অনেকে ভাবতেছেন ইউনূস সাহেবের বিরুদ্ধে এই কথা বলাটা বিএনপির বিরুদ্ধেই যেন কথা বলতেছি আমি, আসলে ডেফিনেটলি না, নিশ্চিত থাকতে পারেন আপনারা। বিএনপির যারা নিচের লেভেলের কর্মী তারা সবাই ভাবতেছেন তাদের লন্ডনে যে সাক্ষাৎকারটা হয়েছে ওটাই তো তাদের লাক, বাজিতে ওখানে যারা জিতে গেছেন, কারণ এখন ইলেকশনের ডেটও তো ঠিক হয়ে গেছে ফেব্রুয়ারি মাসে, ফলে তারা তো ক্ষমতায় যাচ্ছে। এটা হচ্ছে নিচের কর্মী লেভেলের আলাপ ধারণা।
ফলে ইউনূস সাহেবের বিরুদ্ধে কোনো কথা বললে তাদের কাছে মনে হচ্ছে আমাদেরকে ক্ষমতায় যাওয়ার থেকে বঞ্চিত করার জন্য এটা কোনো একটা ষড়যন্ত্র গৌতম দাস, এটা হচ্ছে তাদের একটা অনুমান আর কি। অনুমান সব আমি ভাঙতে পারবো না, কিন্তু একটা জিনিস নিশ্চিত করে বলতে চাই, অন্তত তারেক রহমানের কথাটা থেকে বুঝতে চেষ্টা করেন যে উনি এই রাজনৈতিক অনৈক্যটাকে পছন্দ করছেন না, উনি সেই জন্য ঐক্যমতের দিকে চেষ্টা করতেছেন। সরাসরি উনি ইউনূস সাহেবের বিরুদ্ধে এখনো বলেন নাই, বলবে না সামনে, কারণ ইউনূস সাহেবের যত বেশি এই অনৈক্যটাকে ব্যবহার করে নিজে অন্য কিছু একটা করতে চাইবেন, তত এই জিনিসটা কারো পক্ষে না বলে থাকা সম্ভব হবে না। আর জেনারেলি আমার হাঞ্চ, আমার অনুমান হলো যে এপ্রিল মাসটা হবে, সরি জুলাই মাসটা হবে এ ধরনের ঘটনা বহুল এবং বহু ধরনের পরিবর্তন যা কেউ চিন্তাও করে নাই। যারা স্বপ্ন দেখতো ক্ষমতায় যাওয়ার তারাও না, আর যারা মনে করেছে।